তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোকদের টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
বাংলাদেশের 100 গজের অভ্যন্তরে সে এই জঙ্গলের ভিতরে পরিত্যক্ত অবস্থায় আছে, যেটা তার
ভিডিও চালা।
দুইটা লোক তাকে এখানে ফেলাই দিয়ে চলে গেছে। এই যে ক্যাম্পের নাম স্যার?
এমন একটা জায়গা সিলেটের, এটা কোনো জায়গা হইলো? এই জায়গায় মানুষ আসে। কি? এটা কোনো
আলো উপরে দুটা, আলো উপরে দুটা।
এই, তোমরা একটু দূরে দাঁড়াও।
রহিম ভাই, আচ্ছা, ওই 1334-এর জায়গাটার নাম কি, মেম্বার সাহেব? 1334-এর জায়গাটার নাম কি? খাসারিপাড়া। খাসারিপাড়া, স্যার, জায়গার নাম খাসারিপাড়া।
খাসারিপাড়া গ্রামের মৌজার নাম মিকিরপাড়া।
মিকিরপাড়া হো, মিকিরপাড়া হো। মিকিরপাড়া।
মৌজা মিকিরপাড়া।
মিকিরপাড়া হো।
গ্রামের নাম খাসারিপাড়া, মৌজার নাম মিকিরপাড়া।
হয়।
জেলা চলা দিবে।
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের। যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো?
চ্যানেল আইতে।
সেই মানিক কে? চ্যানেল আইতে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? এই ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
এই নামটা বলা পারবো না, নামটা বলা পারবো না।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন। শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে, ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে?
হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত, 40, হ্যাঁ, 40,000।
জুড়ি বাংলাগুলা? 40 টাকা। আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই, ব্যাগ কেন? এই,
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই, দামান।
ওরা নিছে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু, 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 না না, রাজু
নৌকালা কেউ আছিল না। হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনতিয়া দিছে নৌকা লাগার লোক।
আমি তো নাম নামগুলি জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
একটা ভালো করে
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি না,
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচার করছি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
চলেন ভাই,
আচ্ছা, এদিকে রসিদ, আচ্ছা রসিদ কোথায়?
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ।